নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। সুনন্দিতার রান্নাঘরে সকলকে স্বাগত। এখন সারা বছর যে কোনো অনুষ্ঠানে কেক লাগে, বিশেষ করে শীতকালে। শীতকালে যেহেতু নলেন গুড় বা খেজুর গুড়টা ভালো পাওয়া যায়, তাই আজ আমি শীতের স্পেশাল নলেন গুড় দিয়ে ফ্রুট কেকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। কেকের ব্যাটারটা তৈরি করার জন্য আমি একটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে হাফ কাপ আর অর্ধেক, মানে বড় এক কাপের 4 ভাগের 3 ভাগ, 0.75 কাপ নলেন গুড় নিয়েছি, আর নিয়েছি হাফ কাপ দুধ। এবার নলেন গুড় আর দুধটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। নলেন গুড় আর দুধটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়েছি হাফ কাপ রিফাইন্ড অয়েল বা সাদা তেল। এবার এই তিনটে উপকরণ একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার শুকনো উপকরণগুলো দেব, তাই পাত্রের উপরে একটা ছাঁকনি বসিয়ে তার মধ্যে 1.5 কাপ ময়দা দিয়েছি, 1 কাপ আর হাফ কাপ। এবার ময়দাটাকে অল্প চেলে নিয়েছি। তারপর ছাঁকনির ওপরে দিয়েছি 1 চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা। এবার এই তিনটেকে খুব ভালোভাবে চেলে নিয়েছি, যাতে ব্যাটারে কোনো রকম দানা বা টুকরো চলে না যায়। এখানে গুঁড়ো দুধও কিন্তু দিতে পারেন। এদিকে একটা প্লেটে কিছু ড্রাই ফ্রুটস, লাল, সবুজ, কমলা, হলুদ, চার রঙের টুটি ফুটি, কিছু কাজু বাদাম, কিশমিশ, মোরব্বা, চেরি, সামান্য ময়দার গুঁড়ো ছড়িয়ে আমি রেখেছি। ময়দার গুঁড়ো মিশিয়ে রাখলে কেকটা যখন তৈরি হবে ড্রাই ফ্রুটসগুলো সমস্ত কেকটার মধ্যেই থাকবে, না হলে কেকের নিচে চলে যায়। কেক টিনটা রেডি করে নিতে হবে। কেক টিনের মধ্যে হাফ টিস্পুন সাদা তেল দিয়ে সেই তেলটা একটা ব্রাশের সাহায্যে সমস্ত কেক টিনটার গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এবার আমি হাফ টিস্পুন ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এটা সমস্ত কেক টিনটার গায়ে ভালোভাবে লাগিয়ে নেব। এখানে কিন্তু বাটার পেপার বা সাদা কাগজও ব্যবহার করা যাবে, সেক্ষেত্রে কাগজটা দিয়ে তার উপরে আবার একটু বাটার বা রিফাইন্ড অয়েল ব্রাশ করে নিতে হবে। কেকটা মাইক্রোওভেনে করব, তাই মাইক্রোওভেনে একটা লো র্যাক রেখে 180 ডিগ্রিতে 10 মিনিট আমি প্রিহিট করে নিচ্ছি। এটা গ্যাস ওভেনেও করা যাবে, সেক্ষেত্রেও একটা কড়াই বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড রেখে কড়াইটাকে ভালো করে ঢাকা দিয়ে 10 মিনিট প্রিহিট করে নিতে হবে। আমি কিন্তু গ্যাস ওভেনে ফ্রুট কেকের রেসিপিও শেয়ার করেছি। এদিকে আমি যে শুকনো উপকরণগুলো দিয়েছিলাম পাত্রে, এবার সে শুকনো উপকরণগুলো সব কিছু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে হ্যান্ড হুইস্কের সাহায্যে মেশাচ্ছি, এটা কিন্তু স্প্যাচুলা দিয়েও করা যাবে। এটা যত ভালোভাবে ফেটানো যাবে কেকটা তত ফুলবে এবং তত সফট হবে। এভাবে ফেটাতে ফেটাতে কেকের ব্যাটারটা রেডি করে নিতে হবে।
প্রায় 10 মিনিট আমি কেকের ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। এবার এখানে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এখানে ভ্যানিলা এসেন্স না দিলেও চলবে, অথবা নলেন গুড়ের এসেন্সও দেওয়া যায়। এটা যেহেতু নলেন গুড়ের কেক তাই কোনো এসেন্স না দিলেও চলবে। ভ্যানিলা এসেন্সটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার মনে হচ্ছে ব্যাটারটা আর একটু পাতলা করা দরকার, এই জন্য আরও 2 টেবিল চামচ দুধ দিয়ে দিলাম। তার মানে হাফ কাপ প্লাস 2 টেবিল চামচ দুধ এখানে আমার লেগেছে। এবার দুধটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আগে যে ড্রাই ফ্রুটসগুলো ময়দা ছড়িয়ে রেখেছিলাম সেই ড্রাই ফ্রুটসগুলো এখানে ব্যাটারে দিয়ে দিলাম। তবে সম্পূর্ণ ড্রাই ফ্রুটসটা দেবো না, কিছুটা রেখে দেবো পরে সাজাবার জন্য। এবার ড্রাই ফ্রুটসগুলো খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিলাম। তারপর আবার একটুক্ষণ ফেটিয়ে নিয়ে আমি ব্যাটারটা এরপর কেক টিনে ঢেলে দিয়েছি। সমস্ত ব্যাটারটা কেক টিনে ঢেলে নেওয়ার পরে এটা একটু ট্যাপ করে নিলাম যাতে ভেতরে কোনো বাতাস থাকলে বেরিয়ে আসে। তারপর যে ড্রাই ফ্রুটসগুলো রেখেছিলাম সেগুলো উপর থেকে আস্তে আস্তে সাজিয়ে দিচ্ছি। কেকটা আমার সাজানো হয়ে গেছে, মাইক্রোওভেনও প্রিহিট হয়ে গেছে। এবারে মাইক্রোওভেনের মধ্যে রেখে আমি 25 মিনিট কনভেকশান মোডে এটাকে বেক হতে দিচ্ছি। 25 মিনিট বাদে আমি মাইক্রোওভেনটা খুলে দেখে নিলাম কেকটা এখনও হয়নি, সেই জন্য আরও 5 মিনিট আমি কনভেকশান মোডে এটাকে বেক হতে দিয়েছি। আরও 5 মিনিট বাদে আমি একটা কাঠি ঢুকিয়ে চেক করে নিলাম কেকটা কিন্তু সম্পূর্ণ বেক হয়ে গেছে। তারপর আরও 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি আর 5 মিনিট বাদে কেকটাকে বার করে নিয়েছি। আমার কেকটা বেক হতে সময় লেগেছে 30 মিনিট। গ্যাস ওভেনেও একইভাবে আপনারা করতে পারেন, সেক্ষেত্রে সময়টা আরেকটু বেশি লাগে। তারপর পাত্রটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। পাত্রটা ঢাকা না দিলে কিন্তু কেকটার উপরটা শুকিয়ে যায়। প্রায় 1 ঘন্টা বাদে আমি কেকটাকে ডিমোল্ড করব। দেখুন কেকটা এমনিও আলগা হয়ে গেছে। পাত্রটার উপরে একটা প্লেট রেখে পাত্রটাকে উল্টে দিলাম। উল্টে উপরে একটু টোকা দিলেই কেক টিনটা উঠে আসবে। তারপর কেকটাকে আবার সোজা করে নিয়েছি। দেখুন কেকটা কত সফট হয়েছে। এখন একটা ছুরি দিয়ে আমি কেকটাকে কেটে দেখিয়ে দিচ্ছি। কেকটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আপনারাও এইভাবে মাইক্রোওভেন না থাকলেও গ্যাস ওভেনে কিন্তু বানিয়ে নিতে পারেন। আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের আমার পেজটা ফলো করার, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।